হঠাৎ করে কাউন্সিলরদের প্রতি এই পুনর্বহালের জন্য এত ওনারা উতলিয়ে উঠছেন, এর একটা মাত্র কারণ সমস্ত প্ল্যান বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। এটা আমি কেন বলছি, বিএনপির মাথায় রাখতে হবে এবং খুব কৌশলে তাদেরকে এগুতে হবে। এবং আমার কাছে মনে হয় এ সমস্ত আলামত এটা একটা ষড়যন্ত্র বলা চলে, কেননা আপনি যে পার্টি করবেন তাদের এটাকে কিংস পার্টি বলা যায়, কারণ এই পার্টির নেপথ্যে থাকবেন আসিফ মাহমুদ, ইভেন মাহফুজ আলম, এরা থাকবেন, বাইরে হাসনাত আবদুল্লাহ আছেন। ইতিমধ্যে তারা অলরেডি কিংস পার্টি হিসাবে নিজেদেরকে পরিচিত করে ফেলছেন, কিন্তু তাদের মাঠে লোক নাই। It's a new product. বাংলাদেশের সমস্ত ভোটার কিন্তু বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত। হাসনাত আবদুল্লাহদের কোনো ক্ষমতাই নেই কোনো নতুন ভোটার আনার, কারণ ইতিমধ্যে তারা যথেষ্ট বিতর্কিত হয়েছেন, তাদের রাজকীয় চেহারা হয়েছে, তারা রাজকীয় লাইফ লিড করে, কোনো সন্দেহ নাই। ট্রান্সপারেন্সি নষ্ট হচ্ছে। আমি আগেও বলেছি, স্বচ্ছতা নষ্ট হলে আপনাদের গ্রহণযোগ্যতা হারাবেন, এবং সে জায়গায় তারা অলরেডি পৌঁছে গেছে। পাঁচই আগস্টের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর এখন পর্যন্ত সেই যে অস্থির পজিশন এখন পর্যন্ত দূর হয়নি। রাজনৈতিকভাবে এখনো আনস্টেবল রয়ে গেছে গোটা দেশ। এরই মধ্যে আবার সম্প্রতি সম্প্রতি বলতে এটা গতকালকের পত্রিকায় এসেছে, সেটা হলো এই কাউন্সিলরদের বদলে প্রশাসক নিয়োগের বিষয়ে একমত নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলছেন, তাদের ভিতর থেকে হাসনাত আবদুল্লাহ বলছে, কাউন্সিলরদের সরিয়ে দিলে জুলাই বিপ্লবে ভূমিকা রাখা সাধারণ জনগণের প্রতি অবিচার করা হবে। এবং সেখানে সার্জিস আলম বলেছে কি, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা বহাল থাকুক, ফ্যাসিস্টের যারা সহায়তা করেছিল এখন এমন কেউ বহাল থাকতে পারবে না, আমরা প্রশাসক দিয়ে দেশ চলুক দেখতে চাই না। সার্জিস আরও বলেন, খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য ভোটের উপর নির্ভর করেননি, তিনি নির্ভর করেছিলেন আমলা এবং পুলিশের উপর। সদ্য অপসারণ করা কাউন্সিলরদের উদ্দেশ্যে সার্জিস আরও বলেন, আপনারা দেশের মানুষের জন্য হন, আমরা আপনাদের জন্য জীবন কোরবানি হব। মানে কত সাংঘাতিক কথা বলছে। শুধু তাই না, হাসনাত আবদুল্লাহ আবার আরো বলেন, ফেসিবাদ বিরোধী কাউন্সিলররা তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে, ওই তিন কোটি মানুষ ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে যদি আপনাদের সরিয়ে দেওয়া হয় তাহলে জনগণের সেই অবস্থান ভুল প্রমাণিত হবে। অতি দ্রুত এ বিষয়ে একটা কমিশন গঠন করে ফেসিবাদ বিরোধী কাউন্সিলরদের পুনর্বহালের জন্য এলজিআরডি উপদেষ্টার প্রতি অনুরোধ জানান হাসনাত।
শুধু এটাই নয়, আমরা যদি একটু পিছনে যাই আমরা দেখব গত চৌঠা নভেম্বরের পত্রিকায় পাবলিশড হয়েছিল একটা সংবাদ। সেটা কি? সারা দেশের সিটি কর্পোরেশন ও পৌরসভার অপসারণ করা কাউন্সিলরদের পুনর্বহাল করে নাগরিক সেবা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। তাদের পুনর্বহাল করা না হলে ধরে নেওয়া হবে আমাদের আমলা ও অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদী রয়ের এজেন্টদের কাছে আত্মসমর্পণ করেছে। জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে কাউন্সিলর সমাবেশে সিটি কর্পোরেশন কাউন্সিলর অ্যাসোসিয়েশনের নেতারা এসব কথা বলেন। গাজীপুর সিটি কর্পোরেশন কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ডের সাবেক councillor advocate M D Nazrul Islam খানের সভাপতিত্বে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। তাহলে আপনার জিনিস লক্ষ্য করি আমরা, নভেম্বরের মাসের চার তারিখে পত্রিকায় যেটা আসলো সেটা হলো যে তাদের যদি পুনর্বহাল করা না হয়, মানে কাউন্সিলরদের যাদেরকে সরকার যাদেরকে রিমুভ করে দিলেন কাউন্সিলরদেরকে, সমস্ত ওয়ার্ড কাউন্সিলরদেরকে, কর্পোরেশন এবং সিটি কর্পোরেশন বা পৌরসভার, তাদেরকে পুনর্বহাল করা যদি না হয় তাহলে ধরে নেওয়া হবে যে ফ্যাসিবাদী রয়ের এজেন্টদের কাছে তারা আত্মসমর্পণ করছে। অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছে যারা কাউন্সিলর ছিল তারা রয়ের লোক না, র বিরোধী। আমি সেই বিতর্কে যাচ্ছি না, তারা রয়ের লোক না র বিরোধী, এটা যে বলছে সে জানে কিনা তা আমি জানি না। আর যিনি র করেন এজেন্ট, সে কি প্রকাশ যদি পায় সে রয়ের কাজ কিভাবে করে সেটা আমি জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা এই পুনর্বহালটা চেয়েছিল। আর আজকে উনিশ তারিখের পত্রিকায় আবার আসছে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরাও তাদের পুনর্বহাল চায়, এই কারণে যারা তিন কোটি লোকের প্রতিনিধিত্ব করেছে। প্রশ্ন দাঁড়ায় কি, যারা ফেসিবাদ বিরোধী কে তদন্ত করবে যে কারা ফেসি ফেসিবাদ বিরোধী? শুধু তাই না, এখন আমার কাছে মনে হচ্ছে এই যে চৌঠা নভেম্বরের যে পত্রিকার সংবাদ, তখনকার যে কাউন্সিলরদের আবেদন আর আজকে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য, এতে কোথাও যেন মনে হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং এই কাউন্সিলরদের সাথে তাদের হতে চলছে এবং মোটামুটি একটা জায়গায় তারা এসেছে বিধায় এই স্টেটমেন্টটা আসছে। কেননা আওয়ামী লীগের সময় লাস্ট যারা কাউন্সিলর ছিল, এতে কি কোনো সুস্থ মস্তিষ্কের কোনো লোক এটা কি ভাববে যে যারা আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের দল থেকে কাউন্সিলর নির্বাচন করছে, নির্বাচন মানে নির্বাচনে অংশগ্রহণ করে কাউন্সিলর হয়েছেন এবং তাদের মধ্যে কাউন্সিলর পাবেন আপনি ফেসিবাদ বিরোধী, এটা তো আমার কাছে মনে হয় একটা মানসিক বিকারগ্রস্ত যে ব্যক্তি সেও ভুলে স্বপ্ন দেখবে না। কিন্তু এখন একটা প্রশ্ন তাহলে আসছে, যেহেতু এলজিইডি কে এলজিইডি উপদেষ্টাকে বলেছে আপনি একটা কমিশন গঠন করেন এবং যাচাই করুন কারা ফেসিবাদ বিরোধী ছিল কাউন্সিলর এবং কারা ফেসিবাদের পক্ষে ছিল, এটাকে ভাগ করে আলাদা করেন, যারা ফেসিবাদের পক্ষে ছিল তাদেরকে বাদ দিয়ে যারা ফেসিবাদ বিরোধী ছিল তাদেরকে বহাল পুনর্বহাল করেন। বিষয়টা কি?
এখন আমি একটা অন্য জায়গায় যোগসূত্র খুঁজতে পাই যে এই জন্যই কি, এবং আসিফ মাহমুদ যাকে এলজিআরডি উপদেষ্টা বানানো হয়েছে, ওই এলজিআরডি উপদেষ্টার পদটা হলো এরকম যে সাধারণত পার্টির মহাসচিব পায় এবং এর মাধ্যমে এই এলজিআরডিটার মাধ্যমেই তারা সারা দেশের তাদের যে লোকাল স্থানীয় যে রাজনীতি সেটাকে তারা সচল রাখেন। এটার এটার সাথে সম্পৃক্ত এলজিইডির কাজকর্ম, এলাকার উন্নয়ন, তার সাথে সম্পৃক্ত হয় দলীয় লোক এবং দলীয় লোক সম্পৃক্ত হয়ে উন্নয়নটা করে এবং সাধারণ মানুষের সাথে মানুষের কাছ থেকে তারা গ্রহণযোগ্যতা আদায় করেন। কিন্তু আমরা সম্প্রতি যেটা দেখলাম নানান জায়গায় তারা যেহেতু নতুন পার্টি করতে চায় এবং সেই পার্টি করতে গিয়ে নানান জায়গায় তাদের অবস্ট্রাগল তৈরি হচ্ছে এবং এই অবস্ট্রাগল তৈরি হওয়ার কারণে তারা যেটা করতেছে সেটা হলো এই যে তাদের কোথাও হাত মিলাতে হয়। সেজন্য কাদেরকে বেছে নিয়েছে যে আপাতত মৃত যে দলটি, আপাতত মৃত রাজনৈতিকভাবে মৃত যে দলটি, সেই দলের থেকে যারা কাউন্সিলর ছিলেন তাদেরকে বেছে নিতেছে। কেন? যে তাদেরকে তারা কাজে লাগাইতে পারবে, ব্যবহার করতে পারবে, কারণ তারা তাদের গায়ে দাগ লাগানো। এবং যেহেতু বাংলাদেশের রাজনীতি আমি পরিষ্কার বলতে পারি, আমি জানি না এই মুহূর্তে সমন্বয়করা কি করতেছে, তাদের সম্পর্কেও অর্থনৈতিক খলনের সংবাদ আমরা পাই, সত্য মিথ্যা ভেরিফাই করতে পারি নাই। আবার আমরা বিভিন্ন রাজনৈতিক দল যখন যারা ক্ষমতায় ছিলেন তাদের তারাও কিন্তু মাঠে ময়দানে হালুয়া রুটির জন্যই ঘোরে এবং হালুয়া রুটি পায় বলেই তারা রাজনীতি করে। সুতরাং যারা একমাত্র এখন বিএনপি সতেরো বছর যাবৎ যে বঞ্চিত যে দলটি, তাদের কাছে এই মুহূর্তে তাদের জনসমর্থন সবচেয়ে বেশি, এক। দুই, তাদের বিকল্প কোনো দলও এখন নাই। এবং এই বিএনপির সাথে একটা টানাপোড়েন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এই সমন্বয়কদের অনেকগুলা জায়গায়। কারণ বিএনপি ছাড় দিচ্ছে না, বিএনপি নির্বাচনের চাপ দিচ্ছে, বিএনপি রাষ্ট্রপতি অপসারণের ব্যাপারে বলছে সাংবিধানিক সংকট হবে, সুতরাং তাদের মধ্যে একটা টানাপোড়েন চলতেছে। তারা এখন দেখতেছে কাকে ক্যাশ করবে, ক্যাশ করার জন্য তারাই আছে যারা অসহায় অবস্থায় আছে, কারণ এখন একমাত্র আওয়ামী লীগের লোকজনই অসহায় এবং তাদেরকে পুনর্বহাল করতে যাচ্ছে হাসনাত আবদুল্লাহরা। কেন? যেহেতু তারা নতুন পার্টি করতে যাচ্ছে, তারাও মাঠে অসহায়। কেন অসহায় সেটাও বলছি। তর্কের খাতিরে ধরা যাক এই দেশে একশো ভোট আছে, টোটাল ভোট একশো। আমরা দুই হাজার আটের আগের যদি জরিপে যাই তাহলে সেখানে দেখব বিএনপি আর আওয়ামী লীগ মোটামুটি হাড্ডাহাড্ডি তাদের জনসমর্থন ছিল এবং মানে তখনকার জরিপ মোতাবেক দুই দলেরই প্রায় পঁয়ত্রিশ করে সত্তর শতাংশ ভোট তাদের ছিল। তাহলে একশো ভোটের মধ্যে সত্তরটা ভোট তাদের চলে গেল, আর থাকে মাত্র তিরিশটা ভোট, যার ভিতরে ইসলামী দল বা অন্যান্য দল সব কিছু মিলে যদি আমরা একসাথে ধরি, জামাত সহ জাতীয় পার্টি, জামাত, হেফাজত ইসলাম বা অন্যান্য যত দল আছে সব একত্র করলে আমার কাছে মনে হয় হার্ডলি বারো থেকে পনেরো, সেটাও কষ্ট, তথাপি তর্কের খাতিরে ধরে নিলাম আরও পনেরো পার্সেন্ট, তাহলে সত্তর আর পনেরো পঁচাশি, আর পঁচাশি পার্সেন্ট থাকে ফ্লোটিং। ফ্লোটিং মানে যারা ইলেকশনের সময় চিন্তা ভাবনা করে ভোট দেয়, তারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। সেই পনেরো পার্সেন্ট ভোটই যে হাসনাত আবদুল্লাহদের আছে বা এই যে নতুন পার্টি হতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে লং রানে গিয়ে পার্টি হয়ে যাবে অল্প সময়ের মধ্যে, আগামী দুই মাসের মধ্যে, সেই পনেরো পার্সেন্ট যে তাদের পক্ষে থাকবে তারও কোনো গ্যারান্টি এখন নাই, কেননা গত চার মাসে তাদের অ্যাক্টিভিটি দেখছে। সুতরাং তারা কঠিন, কোনো সন্দেহ নাই, তারা অসহায় এখন, তারা দল গঠন করার লোক কোথায় পাবে? তাই তারা পুনর্বহাল করতে চাচ্ছে ওই আওয়ামী লীগের তাদেরকে, এই জন্য যে একমাত্র তারাই তাদেরকে সমর্থন দিতে পারে, কারণ তারা বেকায়দার পজিশনে আছে। সুতরাং এটা পরিষ্কার যে বিএনপির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, এটা আমার কাছে মনে হয়। তা না হলে পুনর্বহাল প্রশ্নটা কেন আসবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। আরেকটা ব্যাপার, তারা বলছে প্রশাসক নিয়োগ করলে মানবে না। কেন মানবে না? অসুবিধাটা কোথায়? অসুবিধাটা তারা ইতিমধ্যে টের পেয়েছে, ইতিমধ্যে টের পেয়েছে। কারণ তারা সরকারে বসার পর এই সরকারের সাথে কাজ করতেছে কারা? প্রশাসনের সাথে কাজ করতেছে এই সরকার। এবং সেখানে বৃদ্ধ আট বছর আগে রিটায়ার্ড করেছে, দশ বছর আগে রিটায়ার্ড করেছে, তাদের মতো সচিব এনে যখন উপদেষ্টা বানিয়েছে, তারা ছিল আওয়ামী লীগেরই সময়ের। আবার তারা এসে যাদের সাথে কাজ করতে বসেছে তারা আওয়ামী লীগ সময়ের, আওয়ামী লীগের নিয়োগ দেওয়া সেই সমস্ত সচিব। সুতরাং প্রশাসন স্থবির করে রেখেছে সরকারকে। ওই যে আসিফ নজরুল সাহেব বলে ডেইলি ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করে, কারণ কি? আবার সার্জিস আলমরা বলছে নয়টা পাঁচটা অফিস করলে চলবে না, কাউন্সিলররা নয়টা পাঁচটার পরেও মাঠে গিয়ে কাজ করে। হঠাৎ করে কাউন্সিলরদের প্রতি এই পুনর্বহালের জন্য এত ওনারা উতলিয়ে উঠছেন, এর একটা মাত্র কারণ দেখতেছে আসিফ নজরুল সাহেবের মতো লোক, তারপর রেজওয়ানার মতো ভদ্র মহিলা, ইউনূস সাহেব, তারপর অন্যান্য যারা আছেন, সব ধরা খেয়ে যাচ্ছে প্রশাসনের কাছে। সুতরাং প্রশাসক বসাইলে এই আসিফ মাহমুদ কিছুই করতে পারবে না। প্রশাসনের প্রশাসকদের মধ্যে যারা সচিবে বা অ্যাসিস্ট্যান্ট যাদের কি আপনি বসান, তাদের আমি কাউকে ছোট করছি না, তারা আন্দোলন করছে সব ঠিক আছে, বাট রাষ্ট্র পরিচালনার জন্য এক দাঁতের বুদ্ধিও সচিবদের এক দাঁতের বুদ্ধিও তাদের হয়নি এবং তারা মাঠে কাজ করতে পারবে না। সে কারণে তারা এখন আতাত করতে চাচ্ছে এবং এবং সমস্ত প্ল্যান বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। এটা আমি কেন বলছি, বিএনপির মাথায় রাখতে হবে এবং খুব কৌশলে তাদেরকে এগুতে হবে। এবং আমার কাছে মনে হয় এ সমস্ত আলামত, এটা একটা ষড়যন্ত্র বলা চলে। কেননা আপনি যে পার্টি করবেন তাদের এটাকে কিংস পার্টি বলা যায়, কারণ এই পার্টির নেপথ্যে থাকবেন আসিফ মাহমুদ, ইভেন মাহফুজ আলম, এরা থাকবেন, বাইরে হাসনাত আবদুল্লাহ আছেন।
ইতিমধ্যে তারা অলরেডি কিংস পার্টি হিসাবে নিজেদেরকে পরিচিত করে ফেলছেন, কিন্তু তাদের মাঠে লোক নাই। It's a new product. বাংলাদেশের সমস্ত ভোটার কিন্তু বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত। হাসনাত আবদুল্লাহদের কোনো ক্ষমতাই নেই কোনো নতুন ভোটার আনার, কারণ ইতিমধ্যে তারা যথেষ্ট বিতর্কিত হয়েছেন, তাদের রাজকীয় চেহারা হয়েছে, তারা রাজকীয় লাইফ লিড করে, কোনো সন্দেহ নাই। ট্রান্সপারেন্সি নষ্ট হচ্ছে। আমি আগেও বলেছি, স্বচ্ছতা নষ্ট হলে আপনাদের গ্রহণযোগ্যতা হারাবেন, এবং সে জায়গায় তারা অলরেডি পৌঁছে গেছে। তাই তারা এখন আওয়ামী লীগের লোকজনকে পুনর্বহাল করতে চাচ্ছে। এটা একটা কঠিন ষড়যন্ত্র, আমি মনে করি বিএনপির বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র এবং রাজনৈতিক অন্যান্য দলের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু ক্ষমতায় যাওয়ার দল যেহেতু বিএনপি, তাই বিএনপিকে এটা নিয়ে ভাবতে হবে। সেটাই আজ করতে পেরে বিএনপি হয়তো প্রফেসর ইউনূস সাহেবের দেওয়া এই টাইম ফ্রেম মানবে কিনা আমার সন্দেহ আছে, কারণ তারা নির্বাচনের জন্য জোর দাবি দিচ্ছে। কাজেই এখন পরিষ্কার বোঝা যাচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় নতুন দল করে, এবং সেক্ষেত্রে তারা তাদের পিছনের যে আন্দোলন সেটাকে নস্যাৎ করে দিচ্ছে। একটা খুচরো আলাপ তুলছে যারা ফেসিবাদের পক্ষে ছিল, বিরুদ্ধে ছিল, এরকম কাউন্সিলর অসম্ভব। এটা কল্পনা করা মানে মানুষকে ধোকা দেওয়ার একটা পায়তারা। আমি রাজনীতি করি না, কিন্তু আমি সত্য কথা বলে যাচ্ছি। এটা কোনো যৌক্তিক কথা নয়। কমিশন গঠন করে পছন্দের লোকটাকে আপনি বলবেন আর ফেসিবাদ বিরোধী ছিল, অ্যাবসার্ড, নো, এটা একটা খোরা যুক্তি। কাজে আমি পরিষ্কার ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। কেননা এই সরকারের রেটিফাই করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ড, এবং একমাত্র ইউনূস সাহেব আর দুই চারজন উপদেষ্টা ছাড়া সকলে এখনো আওয়ামী লীগকে ভয় পাচ্ছে বা অন্যান্য শক্তিকে ভয় পাচ্ছে, এবং সে কারণে তারা দোদুল্যমান স্থির সিদ্ধান্তে থাকতে পারতেছে না, যেটার জন্য দরকার সাহস। আর সাহস আছে স্বচ্ছতা থেকে। আমি আবারও বলছি, স্বচ্ছতা আপনারা হারাচ্ছেন। কোনো যত স্বচ্ছতা হারাবেন তত আপনাদের সাহস কমে যাবে, তত কনস্পিরেসি করবেন। এবং সে ব্যাপারে বিএনপির মতো একটা শক্ত দলের এবং এখন খেয়াল রাখতে হবে, জামাত ইসলামেরও খেয়াল রাখতে হবে যে ষড়যন্ত্র করে। আর কিংস পার্টি যেটা করা হচ্ছে, আজকে যদি এই ছাত্ররা আপনার উপদেষ্টা হিসেবে না বসাইতেন তাহলে হয়তো একটা সুযোগ হইতো, তখন যে স্পিড মানে গতিটা ছিল সেই গতিতে একটা দল গঠন করা যেতে পারত। আজকে আর হবে না, কারণ আপনারা কিংস পার্টি করতে চান, নাহিদ সাহেবরে বসাইয়া, আসিফ মাহমুদ সাহেবকে বসাইয়া, মাহফুজ আলম সাহেব বসাইয়া, এটা পরিষ্কার হয়ে গেছে জনগণের কাছে। সুতরাং জনগণ সেটা সামনে মানে কিনা আমার সন্দেহ আছে।